Good morning everyone, সবাই কেমন আছো? Welcome আমার একটা ছোট্ট ব্লগে। আশা করি সকলেই ভালো আছো। কদিন যাবৎ আমার শরীর একদম ভালো নেই, ঠোঁটের ওপরে একটা র্যাশ বেরিয়েছে, এটাও কদিন ধরে খুব ব্যথা। এছাড়াও আমার শরীরের অবস্থা খুব একটা ভালো না। স্নান করে চলে আসার পর একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, যেটা আমি ডেলি করি। আর সবচেয়ে বড় কথা হলো যে আজ এক সপ্তাহ যাবৎ আমার কোনো রকম নিজের যত্ন বা স্কিন কেয়ার করা কিছুই করতে পারছি না, উঠতেই পারছি না, এত শরীরটা খারাপ, উঠলেই ভীষণ দুর্বল শরীর। কয়েকটা টেস্ট ডাক্তার করতে দিয়েছে, এছাড়া ইউএসজি, কিডনির রিপোর্ট সমস্ত কিছুই করা হয়েছে, তাতে খুব একটা ভালো কিছু আসেনি। যাক, সেসব কথা, সব কিছুর মধ্যেও একটা ভালো কথা, সেটা হলো যে বিবাহবার্ষিকীতে আমার হাজব্যান্ড আমাকে এই পলা বাঁধানোটা গিফট করেছে। গত 24শে এপ্রিল আমাদের বিবাহবার্ষিকী ছিল, আর এটা আমাদের প্রথম বছর বিবাহবার্ষিকী। অনেক প্ল্যান ছিল অনেক বড় করে অনুষ্ঠান করার বাড়িতে, কিন্তু আমার শরীরের অবস্থা একদম ভালো না, কিছুই করা হয়নি। আশা করি ডিজাইনটা তোমাদের বোঝাতে পারছি কিনা। আমার তো খুব ভালো লেগেছে এই পলা বাঁধানোটা, পরেই নি। আমার পেস্টিং পলা বাঁধানো রয়েছে, কিন্তু পেস্টিংগুলো ডেলি পরার জন্য নয়, ডেলি পরার জন্য এই পাতের বাঁধানোগুলো সবথেকে ভালো হয়। তো আমি তো খুবই খুশি, আমার এরকম পাতের ছিল না, পেস্টিং পলা বাঁধানো রয়েছে, তো আমি এটা পেয়ে খুব খুশি হয়ে গেছি। আর আমিও আমার হাজব্যান্ডকে একটা রিং গিফট করেছি, ওটাও তোমাদের সাথে শেয়ার করে নেব। আমার কথা বলতেও কদিন যাবৎ খুব কষ্ট হচ্ছে, আমি হাঁপিয়ে যাচ্ছি। যাই হোক, সানস্ক্রিনটা নতুন কিনেছি বায়োটেকের, এই নতুন বলতে তাও 3 সপ্তাহ হয়তো হয়েছে, সেভাবে ইউজ করা হয়নি। ওই বললাম শরীর ভালো নেই, নিজের কিছুই যত্ন করতে পারি না। যাই হোক, আজকের মতো এইটুকুই। আমি বেশি কথা বলতে পারছি না, শরীরটা ভালো লাগছে না। তোমাদের সাথে আবার পরে কথা হবে কোনো এক ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।